নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব এয়ার ইন্ডিয়ার তরফ থেকে সুপারভাইজার পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তাহলে আসুন জেনে নিই এখানে আবেদন করার জন্য কি কি যোগ্যতার প্রয়োজন রয়েছে, কারা কারা আবেদন করতে পারবেন, কিভাবে আবেদন করবেন, সমস্ত কিছুই। এয়ার ইন্ডিয়াতে সুপারভাইজার পদে কর্মী নিয়োগ, প্রতি মাসে বেতন সাতাশ হাজার টাকা। তাহলে আসুন দেখে নিই এই রিক্রুটমেন্টের ব্যাপারে। রাজ্যের চাকরি প্রার্থীদের জন্য সুবর্ণ সুযোগ। Air India Engineering Services Limited সংস্থার পক্ষ থেকে বেশ কিছু শূন্য পদে কর্মী নিয়োগের জন্য নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হলো। সদ্য প্রকাশিত এই বিজ্ঞপ্তি মাধ্যমে সুপারভাইজার পদে কর্মী নিয়োগ করা হবে। যে কোনো ভারতীয় নাগরিক অর্থাৎ পশ্চিমবঙ্গের প্রতিটি জেলার চাকরি প্রার্থীরা এখানে আবেদন জানাতে পারবেন। পুরুষ এবং মহিলা উভয় প্রার্থীরাই আবেদনযোগ্য। আবেদন পদ্ধতি, শিক্ষাগত যোগ্যতা, বয়সসীমা এবং আবেদনের শেষ তারিখ সহ অন্যান্য বিস্তারিত তথ্য আলোচনা করা হয়েছে এই ভিডিওতে। এমপ্লয়মেন্ট নাম্বার দেখে নিন A I E S L slash H R H Q slash দু হাজার চব্বিশ slash four double seven nine. পদের নাম কি? Assistant supervisor. মোট শূন্যপদ কতটি আছে? তিয়াত্তরটি। দেশের বিভিন্ন প্রান্তের অফিসে এই নিয়োগের সঙ্গে সঙ্গে সংস্থার কলকাতা বিভাগের তেরোটি শূন্য পদে এই নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতার ব্যাপারে কি বলা হয়েছে? উল্লেখিত পদগুলিতে আবেদন করার জন্য প্রার্থীদের যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান অথবা বিশ্ববিদ্যালয় থেকে ন্যূনতম স্নাতক পাস ডিগ্রি সম্পন্ন করা থাকতে হবে। তার সাথে বিসিএএস অনুমোদিত A V S E C certificate অর্জন করে থাকতে হবে। মাসিক বেতনের ব্যাপারে কি বলা হয়েছে? সংশ্লিষ্ট এই পদে কর্মরত প্রার্থীদের মাসিক বেতন হলো সাতাশ হাজার নশো চল্লিশ টাকা। বয়সসীমার ব্যাপারে দেখুন বলা হয়েছে, আগ্রহী আবেদনকারীদের সর্বোচ্চ বয়স হতে হবে পঁয়ত্রিশ বছরের মধ্যে। আবেদন করার ক্ষেত্রে তপশিলি জাতিভুক্ত প্রার্থীদের পাঁচ বছর এবং ওবিসি শ্রেণীভুক্ত প্রার্থীদের তিন বছর বয়সের ছাড় থাকবে। আসুন এবার জেনে নিই আবেদন পদ্ধতির ব্যাপারে। এখানে আবেদন করার জন্য প্রার্থীদের অফলাইনের মাধ্যমে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। এর জন্য অবশ্যই সংস্থার প্রকাশিত অফিসিয়াল বিজ্ঞপ্তি থেকে আবেদনপত্রটি ডাউনলোড করে এ ফোর সাইজের প্রিন্ট আউট বের করতে হবে। এরপর আবেদনপত্রটি ফিল আপ করে সঙ্গে যা যা ডকুমেন্টস চেয়েছে সেগুলিকে সংযুক্ত করে নির্দিষ্ট টাইম ও সময়ের মধ্যে নির্দিষ্ট স্থানে পৌঁছে দিলে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ হবে। আবেদনপত্র জমা দেওয়া ঠিকানাটি দেখে নিন: Chief Human Resources Officer, A I Engineering Service Limited, Personnel Department, second floor, C R A building, Safdarjung Airport Complex, Aurobindo Marg, New Delhi double one triple zero three. এই ঠিকানায় আপনাদেরকে আবেদনপত্র পাঠাতে হবে। প্রয়োজনীয় ডকুমেন্টসগুলি কী কী লাগবে? শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র, বয়সের প্রমাণপত্র, আধার অথবা voter card, physical fitness certificate, B C A S basic, A V S E C certificate, N O C certificate ইত্যাদি। নিয়োগের স্থানগুলি কোথায় কোথায় আছে দেখে নিন। এয়ার ইন্ডিয়ার দিল্লি, মুম্বাই, নাগপুর, কলকাতা, হায়দ্রাবাদ, চেন্নাই, তিরুবনন্তপুরম, ডিভিশনে এই কর্মী নিয়োগ করা হবে। আবেদনের শেষ তারিখ কবে? চব্বিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ হলো আবেদনের শেষ তারিখ। তো বন্ধুরা দেখে নিলেন, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করলাম এয়ার ইন্ডিয়ার তরফ থেকে চাকরির জন্য যে নতুন রিক্রুটমেন্ট জারি করা হয়েছে সেই ব্যাপারে। তো এখানে কারা কারা আবেদন করতে পারবেন, কিভাবে আবেদন করতে হবে, এর জন্য কী কী ডকুমেন্টসের প্রয়োজন রয়েছে, সমস্ত কিছু এই ভিডিওতে আমি বলে দিয়েছি। এছাড়াও ভিডিও ডিসক্রিপশনে অফিসিয়াল নোটিফিকেশনের লিঙ্কটি দেওয়া আছে, সেটা আপনারা ডাউনলোড করে ভালো করে দেখে নেবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন চাকরির ব্যাপারে জানতে হলে আমাদের এই চ্যানেল Job For You চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।